বলছে অনেকদিন পর যে এত ঠান্ডাতে কি করছো, পিকনিক কোথায় যাবে বলো? পিকনিক আমি ভাবছিলাম যে একটা ভালো জায়গায় যাবো, তুমি কি যাবে আমাদের সঙ্গে? শোনো, তিনশো টাকা করে লাগবে, ভালো করে বলে দিলাম সোজাসুজি। তিনশো টাকা থেকে এক টাকা কমবে না কিন্তু পিকনিক যাই পরে। পুরো ড্যান্সিং হবে না, নাচ হবে, ধিড়িং ধিড়িং ধিড়িং।
সে তো বুঝতে পারছি, কিন্তু আজকে তুই ভালো ভালো করে কথা বলছিস যে রে, বাড়া ব্যাপার কিছু আছে মনে হচ্ছে বাড়া, বিশাল একবারে। তো বলছিলাম হ্যাঁ রে, মদটা কে দিচ্ছে? তুই দিচ্ছে নাকি না টিমের থেকে ভাগ করে পরে নিবে? যে তুই দে রে পঞ্চাশ টাকা, তুই দে রে পঞ্চাশ টাকা, তুই একশো টাকা দে, তবে মদ খেতে পারবে। এমনি কোনো জিনিস হচ্ছে না, একজনাই কেউ দিচ্ছে আজকে, কেউ মানে চাকরি পাইতে পাইছে ওই জন্য দিচ্ছে নাকি? তো শোন, পিকনিকে কিন্তু কাজে ইয়া করবো, মস্তি করবো। শোন, একেবারে মানে কড়া করে একেবারে পিকনিকটা একেবারে জমিয়ে যাবে, ক্ষীর করে দেবো।
না বোঝে না, আমাকে কেউ নিজের থেকে দিচ্ছে না, তোমার নিজের থেকে ভাগ করে করে মানে টিমের থেকে পঞ্চাশ টাকা করে বাড়তে নিচ্ছে, তিনশো টাকা করে লাগছে, আর সাড়ে তিনশো করে, মোট সাড়ে তিনশো টাকা করে লাগছে, সবার কাছ থেকে পঞ্চাশ টাকা করে কাটছে, বুঝলেন? শোনো তাহলে বলি, ওখানে কোনো মদ খাই পরে কোনো মাতালামি করবে না, ঠিক আছে? ওখানে ভালো ভালো জায়গায় যাচ্ছি কিন্তু, আর সবাইকে সাবধান করে বলে দিচ্ছি, ওখানে ভালো ড্যামটা অনেক খাল আছে, সবাইকে ঠিক মতন করে নিয়ে যাবে, তোমার দায়িত্ব সব কিছু প্রজারা।
সে তো বুঝলাম, তোদের অর্ধ বড় টিমটাকে আমি ছাড়া আর কেউ বাগাবে বল দেয়নি। আমি তো তোদের মধ্যে ওখানে ডন আছি বল, আমাকে তো সবাই ভয় করে। আমাকে ছাড়া কেউ তোদের অত বড় টিমটাকে মদ খায় মাতালি করবে, কারণ আমাকে দেখলে মদের নেশা অন্তত চলে যাবে।
যেটা বলেছ তোমাকে সবাই ভয় করে, এটা কিন্তু ঠিকই, আমিও তো তোমার একমত একমত। তোমার মতন কেউ আর আছে কি এত সাহসী, এত এত হাড্ডা মুড্ডা, এত লম্বা চওড়া, তোমার সঙ্গে কেউ পারবে কি? তোমার যা ক্ষমতা, তুমি গরু গাড়ি লেগে একাই ধরে করে ছুড়ে দাও।
শুন বাড়া, বেশি আমাকে তেলাতে হবে নাই, না ফুলাতে হবে না, বুঝলি বাড়া? আগে থেকে বলে দিচ্ছি কিন্তু। আর যে যে মদ খাবে আমার কথা না শুনে কিন্তু আমি ওকে কিন্তু আমাদের টিম থেকে বার করে দেবো বাড়া। আমি কেউ কারোর লয় কিন্তু, আগে থেকে বলেছি, আমি রাগ গেলে কিন্তু কারোর লয়। তুই তো আমাকে ভালো করে জানিস, তুই আমার সঙ্গে সবসময় ঘুরিস, তুই জানিস তো আমার কত বড় রাগ। ওটা সব ছেলেটাকে বলে দিবি যে পরে যে প্রজারা এখান থেকে টিমের লিডার, যা বলবে তাই শুনতে হবে। যদি পটি করতে, যদি পটি লাগে, পটি যদি না করতে পারে সেটাও যেমন আমাকে জিজ্ঞেস করে পরে বলে যে পচাদা পটি করবো না করবো না, ঠিক আছে?
পচাদা এটা কিরকম, এটা তুমি কিরকম বলছো, এটা কিন্তু তুমি ঠিক বলছো না। সবাই পড়ি করবে, যখন পায়খানা লাগিয়ে যাবে তখন করে দেবে, ওটা কোনো ইয়ে আছে কি? পটি লাগলে পটি করবে, পটি না লাগলে কি করে করবে? আর তোমাকে বলি করবে পটি করলে, যদি চান করতে চায় তোমাকে যদি সেখানে না পাই, যদি খুব জোরে পটি পাই তখন কি করবে গো? এটা পূজাটা তোমার কিন্তু ঠিক কথাটা বলা হচ্ছে না, আগে বললাম, তুমি অন্য কিছু বলো, ওটা কিন্তু আমি বলতে লাগবো।
ঠিক আছে ঠিক আছে, বুঝলাম যে তুই বলতে লাগবি। শুন, একটা বুদ্ধি এসছি তাহলে, ঠিক আছে মানে যখন কেউ যদি মদ খায় ইয়া খায়, যদি কারো বমি লাগে তখন ওইটা তো বলতে পারবি না, ওইটাও লাগবে প্রচার আমার বমি লাগছে, বমি করবো।
আমি একটু বমি করবো না করতে পারবো না পারবো না, সেটা তো বলা দরকার নাকি? আমি সেরকম করে কাজলা করবো না করবো। ঠিক আছে ঠিক আছে, পিকনিকটাকে সারা হোক তো, তারপর দেখা যাক। আর
ও যা, আমি কিন্তু আগে থেকে বলে দিচ্ছি আমি এভাবে করে নাচবো কিন্তু। এই যে এই লা লে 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 লু লু লা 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 লু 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 লা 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 লু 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 লি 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 লা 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 লা। বিচ বি ব্রেক ড্যান্স ব্রেক ড্যান্স মাতালের ব্রেক ড্যান্স, মদ খেয়ে মাতালের ব্রেক ড্যান্স। উ লা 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 লা, কি সুন্দর নেচে মন ফুরিয়ে গেল ভরিয়ে গেল ফুরিয়ে যাবে মনে নাচে নাচে আনন্দে। লা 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 লে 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 লা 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 লে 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 লা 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 লা। জিন্স প্যান্ট বাড়ি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট বাড়ি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করা চুল উড়াই যাচ্ছি। চল যাবি না যাবি পুরুলিয়া যাবি না যাবি তোর আছি, চল বাঁকুড়া যাবি না যাবি তোর আছি। জিন্স প্যান্ট বাড়ি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট বাড়ি তোর হাতে মোবাইল। বুঝলে, আমি এমনি ভাবে করে নাচবো কিন্তু কেমন নাচটা দিচ্ছি বলো? এই নাচটা আমি প্র্যাকটিস করি প্রতিদিন ঘরে, ঘরের মধ্যে আমি পুরো প্র্যাকটিস করি যাতে আমি নাচতে যাই পরে এখানে ভালো করে নাচতে পারি, যেমন সবাই আমার দিকে তাকায়, মেয়েরা যেমন ভালো করে ফিদা হয়ে যায় তার জন্য। ই লা লা লা, খুব মনে ভরে গেল, নেচে নেবো, পিকনিক যাবো, পিকনিক দু হাজার তেইশ, দু হাজার তেইশে আমি পিকনিক যাবো যাবো যাবো।
লেলা ঠিক আছে, অনেক ফুর্তি হয়ে গেছে, এবার সোজা করে দাঁড়া, তোর সঙ্গে কিছু কথা আছে, কোনো কথা বলে নি, তারপরে তুই যা করবি করবি, বুঝলি? আর শোন, আর সব ছেলেরা ডাকিয়ে নিবি সেদিনের জন্য কেউ মানে দেরি করে, কিন্তু দেরি করলে কিন্তু আমার পিকনিকটা মানে অনেক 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 দেরি হয়ে যাবে রান্না করতে, রান্না বান্না করতে সব মানে বা বক্স তাহলে কিন্তু সাজিয়ে নিয়ে আসবি, ডিজে সাজিয়ে বক্সের ব্যাপারে পুরো নাচ করবো ঢেরা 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 করে। হ্যাঁ বলছি আমার টিমে টিমে কি কোনো মেয়ে এসছে না এসছে না রে? এই স্কুলে ওই কলেজের কোনো যদি বান্ধবী আছে তারা কি আসছে সেটা বল জলদি মধ্যে, তাহলে আমি সেরকম করে ড্রেস সাজিয়ে গুজিয়ে আসবো। আমাদের যদি চেংড়া ছেলে যায় তাহলে আমি কি ছেঁড়া জামা পরে পরে যাবো না লুঙ্গি পরে যেতে পারি, কোনো ব্যাপার নেই। আর যদি কোনো মেয়ে আসে তাহলে তো বুঝতে পারছি রাজকুমার ছাড়া বলবে না আমাকে, যা সুন্দর পরে যাবো না জামা প্যান্ট একেবারে পুরো কামাল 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 কমলি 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 কামাল করে দেবো। বুঝতে পারলি লেলা বাড়া, বুঝতে পারলি তো? শোন, তখন গালাগালি করবো না, এখন গালাগালি দিয়ে দিলাম বাড়া, কিন্তু পিকনিকে থেকে মদ খেয়ে থাকবো তো আরো বেশি মনে বেরিয়ে যাবে মুখের থেকে, তার জন্য এখন অল্প দিয়ে দিলাম। বাড়া জলদি করবি কাজ লাগা, বুঝলি বাড়া? আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না বাড়া।
সে পূজা তো কোনো চিন্তা করতে না তোমাকে, আমি সব কিছু দেখে নেবো। তুমি শুধু আমার সঙ্গে যাবে না তাহলেই হয়ে যাবে। পুরো একবার ঢ্যাংটা ঢ্যাং ঢ্যাংটা ঢ্যাং ঢ্যাংটা ঢ্যাং নাচে গেলে ফাটাই দেবো, নাচে গেলে মাটিটা করে কাঁপবে গড়গড় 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 গড়গড়।
হ্যাঁ তুই কোনোদিন নাচিয়েছিলি? নাচে কোনোদিন নাচিয়েছিস? মাটি ধুলা করে দেবো। এখন তো বিরাট বড় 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 ভাকি বাড়া, বিরাট বড় ভাকি বাড়ার মতন একবার পুরো পুরো একেবারে পুরো একবার ভাকি। আমি এত নাচবো ইয়া করবো শালা যাই পরে কেন খাইয়ে মদ খাইয়ে কেন ঘুমাই দিবি কেন এমন করা বলছে না আমি মাথায় ফাটাই দেবো ইয়া পাড়াই দেবো। ওটা অন্যকে বললে ওটা মারা দেবো, তুই কেন বলছিস রে কেন মারা তুই তো কেন নাচতে জানি না।
ওই পূজা দেখে নিবে কেমন আমি নাচতে পারি না পারি, তুমি সব দেখে নিবে, সব শিখে নিবে আমার নাচটা। আমার নাচলে তুমি ফিদা হয়ে যাবে, তুমি আমার পেছনে নাচবে, তুমি আমাকে নাচটা দেখে পরে আমার বলবে বাহ কি সুন্দর নাচছিস, আমি আমাকে একটু নাচটা শিখে দিবি, নাচটা শিখে দিবি, এটাই বলবে, এটাই আমি বলে দিলাম। সব ছেলেরা আমি ফোন করে বলে দেবো, বুঝলে? কালকে আমরা ঠিক সাতটার সময় বেরিয়ে যাবো, সাতটা বেরিয়ে দশটা করে রান্না চাপিয়ে পরে একবারে ড্যান্সিং করবো, একবারে মদ খেয়ে টেন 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 টেন। আর সবাইকে চাঁদাটা নিয়ে নেবে, কিন্তু আর বছর কিন্তু চাঁদাটা কেউ দেয়নি।
আরে লে তোকে আমি জানি তুই দারুণ নাচিস, তোকে নাচিয়ে একেবারে তুই কিন্তু মদের আমার খাবে বুঝলি, সময়কে মদের আমার খাওয়াই দেবে কিন্তু বলি যান নিয়ে যে মদের খাওয়া দিলে আমি বাবা কিছু কিছু হলে বলতে পারবি না, ঠিক আমার খাওয়াই দিবি আমি ঠিক খাই দেবো একেবারে তোর কাছে আমি শুয়ে থাকবো, তুই যা বলবি তাই করবো, তোর নাচ করতে লাগিয়ে দেবো, তো আমাদের ড্যান্সিং ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক লা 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 ডিক চিক ডিক চিক ডিক চিক, এবার নাচটা একবার জমে যাবে, এবারে ক্ষীর হয়ে যাবে জমে পরে।
হ্যাঁ কি সবাই বললি একটা খিচ খিচ করে কিছু করলি নাকি?
না রে আমি করলে তো তোকে বলতাম নাকি যে কিছু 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 করলাম, কিছু একটা শব্দ আইলো, আমিও শুনতে পেলাম যে কি হলো, কিন্তু আমি করিনি, ঠিক আছে। ও দাদা পচাদা তোমরা এখানে আছো, তোমাদের খুঁজছিলাম বলে চলো পিকনিক যাই পরে ঘুরে আসি। তোমরা তোমরা কিন্তু যাবে, তোমরা তো সব মিটিং ফিটিং করলে নাকি? আমিও যাবো তোমার সঙ্গে, মদ খাবো আর মাতালামি করবো ড্যাং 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 করে।
তুমি আসিছো? হ্যাঁ আসো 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 আসো। সব শোনো, সব ছেলেরা কালকে কিন্তু জানা দেবো সাতটার সময়, তোমাকে বলে দিচ্ছি সাতটার সময় বেরিয়ে যাবে। আর শোনো মদ ফদ যা আছে নিয়ে নেবে, গাঁজা বিড়ি সিগারেট যা পারো সব নিয়ে নেবে। একসঙ্গে যাবো তো পিকনিকে, পুরো মস্তি কে মস্তি মজা হবে। কি বলো পূজাদা? সে তো পূজাদা তো সবসময় রাজি আছে, আমি যা বলবো তাই। পূজাদা আমাকে খুব ভালোবাসে, ওই জন্যে মজাই মজা। বছরে একবার সালাম পিকনিকে করবো না তো কখন করবো? পিকনিক একদিন নাচে কুটিয়ে দিয়ে দেবে এক প্রথম দিনে, একবার ঝাঁকা ঝাঁক করে দেবো। ফার্স্ট জানুয়ারিতে যাচ্ছি নাকি?
হ্যাঁ বো খুড়া, সে তো নিতেই হবে, বহুত দিন পর আমরা পিকনিকে যাচ্ছি, এটা না নিলে হয়, এটা তো নিতেই হবে। আর শোনো সবাইকে বলে দিবে যে মদের টাকাটা যেমন দিয়ে দেয়, আর বছর আজ বছর আমার টাকাটা মারিয়েছি কিন্তু কেউ দেয়নি, আমাকে লেলা পাইপের জানাতে করছে, টাকাটা যেমন দিয়ে দেয় ওটাই আমি সবাইকে বলছি, যেমন টাকাটা আমার দিয়ে দেয়, আগের বছর আর না দিলেও কোনো ব্যাপার না, হলে বন্ধু ওটা খাইছে খাক গা, কোনো ব্যাপার নাই। তো ঠিক আছে এবছর সবাই যেমন অল্প দিয়ে দেয়, বুঝতে পারছি এবছর আমার টাকা অল্প কম আছে তো ওই জন্যেই। আর এবছর চাঁদা তিনশো টাকা করে লাগছে, আর পঞ্চাশ টাকা যদি কেউ মদ খাবে তো পঞ্চাশ টাকা করে লাগছে, সেটাই তো ওটাই আমি শুনলাম।
আরে চিমটিয়া, তুই কোনো চিন্তা করিস না চিমটিয়া, বুঝলি? আর বছর টাকাটা বাড়া পাই যাবি। আর আর বছর টাকাটা পাওয়ার জন্য বাড়া যত চেতাবার দরকার নাই, চুপ করে থাকবি বাড়া, বুঝলি? এবছর যাবি চুপচাপ, আর যেগুলো খাবি যাবি, পুরো ম্যাচ মস্তি করবি, আর আমাদের চাইশটা বিড়ি সিগারেটগুলো দিবি, পাশে করবি, বুঝলি? তাতে সব কাজে আমি আমি গান লাগাবো কিন্তু যা নাচাবো দেখবি তোর দিয়ে, ভালো ভালো ডিজে গান লাগছে ডাউনলোড করেছিস তো, নাচিয়ে পরে একবার কাপ দিয়ে দেবো, একবার কাপে একবারে হাঁটা দেখতে গেলে মানুষ মরে যাবে। ওটা বললে কি করে হবে? এবছর আমি কি চুপচাপ থাকবো নাকি? এবছর আরো বেশি করে আমি নাচাবো, কেন বলতো? বছর একবার যাবো, যদি আমাকে থাকে ওটা তো খুবই খারাপ লাগবে না, ওই জন্যে চিমটে চিমটে নাই পুরো একবার ঝাড়িয়ে যাবো, ঝাড়িয়ে একবারে আমাকে পুরো মাতলা আমি পুরো চলবে একবারে লোটা গড়ি দিয়ে এধার ওধার ওইধার এধার সারা জামা জামা ছিঁড়ে দেবো, সারা ছবি এঁকে দেবো জামাতে, দেখতে পাবে একবার মাংসের ঝোলে ছবি এঁকে দেবো একবারে ভালো করে। তাহলে গো যারা যারা ভিডিওটা দেখলে ভালো লাগলো তারা লাইক শেয়ার কমেন্ট করে দিবে আর শেয়ার করে দেবে। এটা হচ্ছে পিকনিকের আগের দিন, ঠিক আছে? মানে পিকনিকের আগের দিনের জন্ডা জন্ডা আমরা করি আর কি, যে যা কি লাগবে না লাগবে সব আগে আমরা সব কিছু করে নিই, সাজাই নিই আর কি। তার পিকনিকের দিন সেই ভিডিওটা ইয়ার পরে পরে পেজে পেয়ে যাবেন, পরের দিন আসছে এই ভিডিওটা, তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তবে লাইক শেয়ারটা করে দেবে বাড়া, বুঝলে, আরো ভিডিও ভালো ভালো পাওয়ার জন্য।
পচা দা বুঝলে, আজকে আজকে তুমি আমার সঙ্গে পাইবে না, কম্পিটিশন লাগাচ্ছি তোমার সঙ্গে, কম্পিটিশন ডিজে ডিজে। আমার একটা দাম লিখে তিন লাখ টাকা দাম লিখছে তোমার লয়, দেখতে পাচ্ছি বক্সটা কেমন আছে, একবারে ঘাড়া ঘাড় ঘাড়া ঘাড় ঘাড়া ঘাড় দুড়ুম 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 করে বাজবে। তোমারটা বাজবে কেমন? তোমারটা বাজবে কি না? এরা বাজতে জানে না। ডিজে গান লাগালে তারপরে ডুলুম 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 করবে। লেলা তুই আজকে ফোনটা, আজকে তুই বক্সটা কিনে পরে তুই এত ফুটাই দেখাচ্ছিস, তোর তিন লাখ টাকা দাম হলে বুঝলি, কোয়ালিটি আছে তোমার লয়। আর আমারটা দাম লেগে সাড়ে তিন লাখ টাকা, বুঝলি? ওই পঞ্চাশ হাজার টাকা বেশি বেচবে, বেশি বেচটা দেবে দুম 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 করে। আমারটা তোর কাছে কোনো দেখা পাবে না, তোর অতটুকু বক্স, আমার দুটো বড় বড় বক্স দেখতে পাচ্ছি, দুটো বড় বড়, আর তোরটা অতটুকুন বক্সটা কিছুই করতে লাগবে, ঢিলে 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 করে বাজবে, টুটু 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 করে বাজবে। আর আমারটা দেখ দুড়ুম দুড়ুম দুড়ুম, কাছে থাকতে লাগবে, বুকে হার্ট অ্যাটাক হয়ে মরে যাবে কাছে থাকলে। যতই হোক পচাদা, আমি তোমার থেকে বয়সে ছোট হইতে পারি, ঠিক আছে, কিন্তু আমার মতন বক্স তোমাকে এই দুনিয়া থেকে নাই কোথাও বাজাতে হবে না। বাঁকুড়া জেলায়, বাঁকুড়া জেলাটা আমার নাম আছে, ডিজে লেলা বাবু, গোটা বাঁকুড়াতে আমার নামে আছে। আর তুমি আমার সঙ্গে দাঁড়াবে। আর শোনো, তুমি অত দাঁড়াল কিছু করো না, ঠিক আছে? বক্সটা বাজলে বুঝতে পারবে যে আমার বক্সটা বাজবে গড়াম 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 গড়াম, ওইখানে বুঝতে পারবে। আর তোমার ঠুলুক ঠুলুক করবে, ওইখানে বুঝতে পারবে কারটা ভালো বাজছে কারটা খারাপ। পাবলিকে বলবে, পাবলিকে বলবে, যেটা নাচবে তারা বলবে কারটা ভালো বাজছে।
ঠিক আছে, তাহলে আমি বক্সটা আমি সাউন্ডটা শুরু করছি, ঠিক আছে? জেনারেটরটা স্টার্ট করে পরে বক্সটা বাজাচ্ছি, তারপর তোকে দেখাচ্ছি কেমন বাজে আমারটা। না তুই আগে বাজাবি সেইটা বল, আমি বাজাবো না তুই বাজাবি?
লেলাদা আমার ব্যাসটা পাই গেলে বুঝতে পারছো তো, তখন হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিন্তু তাও তুমি যখন বলছো তখন আমি আগে বাজাবো, কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেলে আমি জানি না, কিন্তু আগে থেকে বলে দিচ্ছি। মানে হার্ট অ্যাটাক যদি হয়ে যায় তোমার বা এখানে লোকগুলা, তাহলে তো আর বুঝতে লাগবে কার বক্সটা বেশি বাজছে, আর হার্ট অ্যাটাক হয়ে যাবে মরে যাবে তার মানে। ঠিক আছে আমারটা আগে বাজাচ্ছি, তারপরে বদলা বাজাও।
পাগল দিয়া মেলা, হরেক রকম মিলাইছে মেলা,
দেখলে বোঝা আমারটাই ফার্স্ট। আমার ব্যাসটা পাই পরে লোকগুলো সব ছিটকে ছিটকে চলে যাবে, আমারটা এখানকার ফার্স্ট, সেটা ভাবে রাখবে। গুড়ুম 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 করছি, আমার বস মানে ফুটাই দিবে তেমনি করছে এবারে। আমারটাই ফার্স্ট এখানে পচাদা, তুমি যতই বলো। দেখলি আমারটা ফার্স্ট, এবার তোমারটা বাজাও দেখি তোমারটা কেমন বাজছে।
কি রে, কি রে, কি কেউ শালা ডিজে গান মানে জানে না নাকি? শালা বাউল গান লাগাচ্ছি, ডিজে গান জানে না যে ডিজে গান লাগালে বেশি ব্যাস দেবে গিয়া দিবে। শালা বাউল গানটা লাগাই পরে বলছে আমারটা বেশি ব্যাস। কি নতুন বটে, আমি তো ঠিক বুঝতে পারছি কি বাজা ফাজা জানে না। আমি এখন তো ডিজে গান বাজাবো, আমার তো শালা যদি না আমি বেশাই দিই তাও ব্যাস যদি না দিই তাও তো শালা ডুম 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 করবে। কি মনে হচ্ছে নতুন বটে এলাকা, কি শালা জানে না মনে হচ্ছে। ইয়াক শালা হারা দিকে তো কিছুই লয় রে। আমি ভাবতাম, আমি ভাবছিলাম বিরাট ব্যাপারে বক্স বিরাট ভাবে আমার করে কথা বলছে না, আমি বলি বিরাট বাজে নাকি, তার জন্য আমি শালা ভয় খাই গেছিলাম। এখন দেখি পরে ও শালা আমার ব্যাসটা করে দিয়ে দিলে দুড়ুম করে দিয়ে দিবে।
কি পচাদা এমন করে কি ভাবছো তুমি? কি ভয় পাই গেছো আমার ব্যাস দেখে পরে, না গান শুনে পরে তুমি কি ভয় পাই গেছো? ওইটাই মনে হচ্ছে তুমি ভয় পাই গেছো, তাই জন্য এমনি করছো। আমার ওইটাই মনে হচ্ছে তোমার, বুঝলে? কিছু তো ব্যাপার তো বটে, সেটা বুঝতে পারছি। তাহলে কি বস বাজাবে না তুমি? না বাজাই ভালো, আমি জিতে গেছি এটাই থাকুক, বুঝলে? তুমি পরে বাজাবে,
বুঝলি? আমি বক্স না বাজাই পরে কম্পিটিশন না লাগাই পরে আমি জিতে নেবো এটা কোনো দিন হতে পারে না। আমি বাজাবো যদি হারি তাহলে ইয়া করবে, আমি কম্পিটিশন নিয়ে পরে না বাজাই পরে আমি হার স্বীকার কোনোদিনই করবো না, বুঝলি? আর তার মধ্যে ছেঁচা মুয়া কাছে তো আমি কোনোদিনই খাবো না। বক্সটা বাজাচ্ছি দেখ এবার, দেখ কেমন লাগে তোর, ডিলিং ডিলিং কেমনটা লাগে দেখ।
দেখ দেখ কেমন বাজছে, শুনি যা শুনি যা তুই শুধু কেমন বাজছে দেখিলে।
একসঙ্গে গিয়েছিলাম, কাউকে পাইনি, তার জন্য দাদুকে পেয়েছিলাম। তো এসে পরে দেখছি তোমার সঙ্গে ঝগড়া হয়ে গেছে। তোমরা কিছু মনে করো না, আমার অল্প ঝগড়া হয়ে গেলো তো কি করে দাদু অল্প জানো তো বুড়ো হয়ে গেলে অল্প রেগে যায় অল্প কথা বলতে বলতে, কিছু মনে করো না। না না, আমরা কোনো ম- আমরা কোনো আহ, কোনো কিছু মনে করিনি, তোমার তো কথা হইতো এটাই আমাদের অনেক, আমরা অনেক ভালো আছি। তুমি তুমি তোরে দাও বোন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমার কিছু মনে করিনি, এটা ঠিকই আছে, কোনো ব্যাপার নেই, এমনি হয়ে যায়। ওইটা ঠিক আছে, দাও তাহলে তোমার নিজের নিজের বাড়ি তোলে দাও। দাদু আহ, দাদু ও দাদু বলছিলাম যে বোনকে অল্প বাড়ি ভালো করে নিয়ে যাবে। হ্যাঁ
বাবা, এত পরিবর্তন! এতক্ষণে অত লাগছিলি আমার সঙ্গে, গন্ডগোল লাগছিলি, কত কি করছিলি, এখন পরিবর্তন এতটা, বাহ, খুব ভালো ছেলে তো তোরা। ঠিক আছে, সরে যা, যাই তোর ভাগ্নিকে দিয়ে পরে খিদে লেগেছে বলছে, আর অল্প বাজার দিয়ে যাবো তো আর কি। এখন এই গ্রামটা আমাদের এইখানটা সমুদ্র ঘোরাতে নিয়ে আসলাম তোর ভাগ্নিকে। আচ্ছা সরে যা। হ্যাঁ।
ওইটা ছাড়ি দাও দাদু, ওইটা হয়ে যায়, বুঝতে পারছো, কথা বলতে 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 অল্প মনটা আমার মা মাথাটা গরম হয়ে গেল না, তার জন্য এমনি হয়ে গেল। সরি দাদু, সরি সরি, কিছু মনে করো না, ছোট ছেলের মতো। উহু হু হু হু, কি ঠান্ডা পড়েছে রে, উহু হু। ডাক্তারটাকে একবার ফোনটা করে জানিয়ে দি। হ্যালো ডাক্তারবাবু, কোথায় আছো? জলদি আইছো, কখন ফোন করছি, আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে।
হ্যাঁ রে পেটকা, তুই তো কোনোদিন চানেই করি না যে তোর আবার জ্বর এলো কি করে রে পেটকা?
আহ, তুমি বলতে চাইছো চান করলে কি জ্বর আসে না? স্যার আসে না নাকি?